নমস্কার বন্ধুরা, নিবেদিতাস কিচেনে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি আমার সকল বন্ধুরা খুবই ভালো আছেন, আমিও ভালো আছি বন্ধুরা। এখানে নিয়ে নিয়েছি খয়রা ইলিশ মাছ। এই সময় বাজারে খুব খয়রা ইলিশ উঠছে, তা সকলের মতো আমিও খয়রা ইলিশ নিয়ে চলে এসেছিলাম। অনেকগুলো মাছ ভাজা করে খেয়েছি কড়কড়ে করে, আর বাদবাকি যে মাছটা ছিল ভাবলাম একটু পাতলা ঝোল রান্না করা যাক। তো এখানে আমি সেই অনুযায়ী বেগুন আর আলু কেটে নিয়েছি, একটা বড় সাইজের নতুন আলু আর টুকরো টুকরো করে নেওয়া আছে একটা বড় সাইজের বেগুন। কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল আর খয়রা ইলিশটা অল্প করে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। পুরো ইলিশের একদম গন্ধ ছিল, কিন্তু মাছে প্রচুর কাটা। আগে থেকেই বলে দিলাম, যারা কাটা মাছ বেছে খেতে পারো তাদের জন্য কোনো অসুবিধা নেই, কিন্তু যারা না খেতে পারো তারা কিন্তু ভাজা করে খাওয়ার অপশানটাই চুজ করে রেখো। কিন্তু এই মাছের ঝোলের রেসিপিটা কিন্তু দুর্দান্ত হয়, সেই কারণে আজকে এই মাছের রেসিপিটা রান্না করছি একদম ঘরোয়া স্টাইলে। তোমরা সকলে আমার পাশে থেকো, সাথে থেকো, পুরো রেসিপিটা দেখতে থেকো বন্ধুরা। সকলকে আমার পরিবারে অনেক অনেক স্বাগত জানাই। আমার পরিবারে এখনও যারা যারা যুক্ত হওনি তারা সকলে যুক্ত হয়ে যাও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশান তোমাদের চ্যানেলে খুব সহজেই পৌঁছে যেতে পারে। প্রথমে এখানে নুন হলুদ মাখানো মাছটা আমি দিয়ে নিয়েছি। নুন হলুদ মাখানো মাছটা দিয়ে খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। মাথাটাও ভেজে তুলে নিয়েছি, তারপরে লেজা চারটে দিয়ে দিয়েছি, দিয়ে লেজার পাটটাও ভেজে কড়কড়ে করে তুলে নেব। এই মাছটা কিন্তু যেহেতু ঝোল করব সেজন্য কড়কড়ে করে ভাজিনি, হালকা করে ভেজেছিলাম। মাছটা এপিট ওপিট করে খুব ভালো করে ভেজে তুলে নিয়েছি বন্ধুরা।
মাছটা একে একে ভেজে তুলে নিলাম। আর লেজার পাটটাও দিয়ে দিয়েছি ভাজতে, লেজাটাও ভেজে তুলে নেব। এই মাছগুলো কিন্তু ভাজার দারুণ লাগে বন্ধুরা। এখন কড়াইয়ের তেলের মধ্যে টুকরো করে কেটে রাখা আলুগুলো দিয়ে নেব। একটা বড় সাইজের আলু নিয়েছি, সেটা লম্বা লম্বা টুকরো করে কেটে নিয়েছি। টুকরো করে কেটে রাখা আলুটা দিয়ে ভালো করে ভেজে নেব। এর মধ্যে দিয়ে নেব পরিমাণ অনুযায়ী নুন। আমি এখানে এক থেকে দেড় চামচ পরিমাণে নুন দিয়েছি। নুনটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন।
আর দিয়ে নেব এক চামচ পরিমাণে হলুদ। নুন আর হলুদ দিয়ে খুব ভালো করে আলুগুলো ভেজে নেব। এদিকে মাছটা ভেজে তুলে রেখেছি। নুন হলুদ মাখানো আলুগুলো দিয়ে নিলাম। আলুগুলো কড়াইতে দিয়ে লাল লাল করে ভেজে নেব যাতে আলুটা অর্ধেকের বেশি সিদ্ধ হয়ে যায়। আলুটা বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে টুকরো করে কেটে রাখা বেগুনটা দিয়ে নিলাম। আলু আর বেগুনটা দিয়ে খুব ভালো করে ভেজে নেব। আজকে দু ফোড়নে খয়রা ইলিশ মাছের ঝোলটা রান্না করছি। কেমন করে রান্না করছি সে পুরো ভিডিওটা পাশে থাকুন, সাথে থাকুন বন্ধুরা, দেখতে থাকুন, তাহলে আপনারা পুরোটাই বুঝতে পারবেন। আলু আর বেগুনটা খুব ভালো করে ভেজে নিয়েছি। আলু আর বেগুনটা ভালো করে ভেজে নেওয়ার পরে এখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ অনুযায়ী জল। এইভাবে রান্না করলে কিন্তু মাছের ঝোলের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আপনারা এইভাবে আমার মতন করে রান্না করবেন বন্ধুরা। জলটা দিয়ে টকবক করে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপরে এর মধ্যে ভেজে রাখা মাছগুলো আমরা দেব। একটু জলটা বেশি করে দিয়েছি যাতে টকবক করে ফুটে আলু আর বেগুনটা বাদবাকিটুকু সিদ্ধ হয়ে যায়। আমার পুরনো বন্ধুরা আমার পাশে এতদিন ধরে থাকার জন্য তাদের অনেক অনেক ধন্যবাদ জানাই। নতুন বন্ধুদের আমার পরিবারে অনবার স্বাগত। এখানে কটা কাঁচা লঙ্কা লম্বা লম্বা করে চিড়ে রেখেছি, পাঁচ ছটা কাঁচা লঙ্কা আছে। একটু ঝাল ঝাল হবে মাছের ঝোলটা, সেই কারণে এখানে যেহেতু আমরা লঙ্কার গুঁড়ো ব্যবহার করবো না, সেজন্য একদম কাঁচা লঙ্কা দিয়ে মাছের ঝোল রান্না করা হয়েছে। আর দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। এখন টকবক করে ফুটে মাছের ঝোলটা কিছুটা শুকিয়ে যাবে আর আলু আর বেগুনটা সেদ্ধ হয়ে যাবে। ততক্ষণ পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। মাছের ঝোলটা টকবক করে ফুটে উঠেছে বন্ধুরা। যতক্ষণ না পর্যন্ত মাছের ঝোলটা কিছুটা পরিমাণে শুকাচ্ছে আর আলু বেগুনটা সেদ্ধ হয়ে যাচ্ছে, খুব বেশি সেদ্ধ করবো না যেন সবজিগুলো গলে না যায়, একটু হালকা দড়া দড়া থাকবে, সেই অবস্থায় আমরা ঝোলটা নামিয়ে রাখবো একটা পাত্রের মধ্যে। দেখুন বন্ধুরা, ঝোলটা কিন্তু অনেকটা টেনে এসছে আর মাছের ঝোলের বেগুন আর আলুটাও কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে, যেরকমটা আমি বললাম। এখন মাছের ঝোলটা আমি একটা পাত্রের মধ্যে শিফট করে নেব। প্রথমেই আপনাদের বললাম আজকে দু ফোড়নে মাছের ঝোল হচ্ছে। দু ফোড়ন মানেটা কি, প্রথমে একতরফা আমি ঝোলটা রান্না করে নিয়েছি। এখন কড়াইটা নিয়ে নিয়েছি। কড়াইতে আমি দিয়ে নেব পরিমাণ অনুযায়ী সর্ষের তেল। একদম কম পরিমাণে দেব, খুব বেশি পরিমাণে এখানে সর্ষের তেলের প্রয়োজন নেই। এর মধ্যে দু তিনটা তেজপাতা আমি টুকরো করে দিয়ে নিয়েছি। দু তিনটা তেজপাতা টুকরো করে দিয়ে তেজপাতাটা ভালো করে ফোড়নটা ফুটে উঠলে একটু বেশি করে দেব আমি সাদা জিরে।
আমি এখানে দেড় থেকে দু চামচ পরিমাণে সাদা জিরে দিয়ে নিয়েছি। তেজপাতাটা একটু সরিয়ে নিতে হবে যেন তেজপাতাটা পুড়ে না যায়। একটু বেশি করে সাদা জিরে দিয়ে দিয়েছি ফোড়নে। এখন সাদা জিরেটা লাল লাল করে ভাজতে হবে যতক্ষণ না পর্যন্ত সাদা জিরে থেকে একটা সুগন্ধ বেরিয়ে আসছে আর সুন্দর করে ভাজা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত সাদা জিরেটা আমাকে ভেজে নিতে হবে। এইরকম করে কিন্তু গ্রামে রান্না করা হয় বন্ধুরা। আমার মা কিন্তু এরকম করে রান্না করেন, সেজন্য আমি এইভাবে রান্না করাটা শিখেছি মায়ের থেকে। এখন ভেজে রাখা জিরেটা আমি হামানদিস্তার মধ্যে তুলে নিলাম। আর যেটুকু জিরে রয়েছে তার মধ্যে যে মাছের ঝোলটা আমি রেডি করে রেখেছিলাম সেই মাছের ঝোলটা আমি এবার তার মধ্যে দিয়ে দেব। এটাকেই বলে দু ফোড়নে রান্না করা। প্রথমবার আমি পুরো মাছের ঝোলটা রান্না করে নিয়েছি আর তারপরে বার ফোড়ন দিয়েছি। ফোড়ন দিয়ে রান্নাটা আমি করব। আর এই যে হামানদিস্তার মধ্যে জিরেটা আমি ভেজে নিয়েছিলাম, এইভাবে জিরে ভেজে পরে বেটে যদি রান্না করা যায়, তাহলে গুঁড়ো করে নিয়ে পরে মাছের ঝোলে দেওয়া হয়, তাহলে কিন্তু সুগন্ধটা অনেক বেশি ভালো হয়। এতে কিন্তু ঝোলের টেস্টটাও দ্বিগুণ বেড়ে যায়। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ওপরে তেল বেরিয়ে এসছে। এখন বেটে রাখা জিরেটা আমরা মাছের ঝোলের মধ্যে দিয়ে দেব। আমার কিন্তু জিরেটা বাটা হয়ে গিয়েছে। এখন হামানদিস্তাটা ধুয়ে আমি জলটা দিয়ে নিচ্ছি। আর দু চার মিনিট ফুটিয়েই আমি টকবক করে ফুটে উঠলেই কিন্তু মাছের ঝোলটা নামিয়ে দেবো। আমার খয়রা ইলিশের মাছের ঝোল একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। এই যে মাছের ঝোলের মধ্যে ওপরে জিরে গুঁড়োটা দিয়ে নিয়েছিলাম, সেই জিরে গুঁড়োটা আমি এবার ভালো করে ঝোলের সাথে মিশিয়ে নেব। আমার মাছের ঝোল একদম রেডি। এবার আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আবারও দেখা হবে আরও একটি নতুন রেসিপির সাথে। তত